উনিশশো সাতচল্লিশ সাল থেকে দোকান করি।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে কে করে?
আমার বাবা করতো, এখন আমি করি। পঞ্চাশ টাকা পিস
পঞ্চাশ টাকা প্রতি পিস।
প্রতি।
এবার যে কয় পিস খায়?
হ্যাঁ, বঙ্গবন্ধু আসছে, জিয়াউর রহমান আসছে, মৌলানা ভাসানী আসছে।
আচ্ছা, এখানে এক পিস আছে না, দুই পিস আশি টাকা।
আশি টাকা মানে চল্লিশ টাকা পিস।
ধরেন এই দুই পিস আশি টাকা। ডালটা এটা কি ডাল? আলুর ডাল। দেখেন আলুর ডাল, এই তো হয়েছে দুই হাতের চাপে। বিশাল একটা থাপড় খাইছে। কার হাতে জানো? তার নাম কি? বিমল চন্দ্র রায়। পিওর দেশি ফ্লেভার আছে। সাতচল্লিশ সালের হোটেল এটা। হুম হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি দিনাজপুর শহরের মডার্ন মোড়। এই যে সিনেমা হলটা, যেখানে প্রিয় মালতী চলতেছে, শঙ্খ দাশগুপ্তর ছবি, এইটাই হচ্ছে গিয়ে মডার্ন সিনেমা হল। বেশ পুরাতন এবং দিনাজপুরের মনে হয় এইটা একমাত্র সিনেমা হল, আমি যতদূর জানি। এরপরে আছে কিনা আমার জানা নাই। তো এই জায়গায় আমরা আসছি, এইখানে আশেপাশে কোনো একটা হোটেল আছে, হোটেলটার নাম হচ্ছে কিশোর হোটেল। ভাই, কিশোর হোটেলটা কোথায়?
সামনে
সামনে। এখান থেকে কতটুক?
দশটা এগারোটা দোকান পড়ে।
দশটা এগারোটা দোকান পরে। এমনি সাইনবোর্ড টাইনবোর্ড আছে নাকি?
না, সাইনবোর্ড নাই।
সাইনবোর্ড নাই। আপনাদের এটা কি হোটেল?
এটা মহসিন হোটেল।
এই চা কফি কিছু খাবি? আমি আমি চা খাই। আচ্ছা, এইখানে একটু চা খাই, আসেন। তিনটা রং চা, তিনটা লাল চা আর কি। আর এখানে ভাজা পোড়া আছে, ভাজা পোড়া আছে। কিশোর হোটেল চেনেন কাকা এখানে?
হ্যাঁ, এটা বহু আগের,
সেটা কতদিন?
আশির আগের থেকে ওটা ওদের হোটেল আছে, আশি সালের আগে।
তাই? আপনার বাড়ি কই? দিনাজপুরেই?
না, অরিজিনাল বিরল
বিরল। এইটা কি ভাই?
কোপ্তা, এ কোপ্তা ভাইয়া, চিকেন
কিসের কোফতা? চিকেন কোফতা। কয় টাকা করে এগুলা? দশ টাকা করে চিকেন কোফতা। আর এটা পেঁয়াজু, এটা এটা কি বড়া?
পড়া পড়া
এটা কত করে?
আড়াই টাকা পিস,
আড়াই টাকা পিস, মানে দুটা পাঁচ টাকা।
দুইটা পাঁচ টাকা। ইয়া
দুইটা পাঁচ টাকা। আচ্ছা দাঁড়াও এক মিনিট, একটু নামতে দাও।
দুইটা চা হয়ে গেছে।
নাও নাও আকাশ নাও, বিসমিল্লাহ। চিকেন কোফতা এটা কত বললো যেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
আর বড় হলো দুইটায় পাঁচ টাকা।
ভালোই। হুম, আর এটা আড়াই টাকা। টাকা হোটেল এটা আপনার নিজের,
তোমার ভাড়া।
আপনার নামই মহসিন। এটা হচ্ছে মডার্ন মোড়ের মহসিন কাকার চা। চাটা খেয়ে আমরা যাব কিশোর হোটেলে।
এই এদিকে আসো তো, এদিকে আসো।
কাকার এই জায়গায় কি?
সাত মিশালি, সাত মিশালি জি, চানাচুর সব মিশাল করে
হ্যাঁ, সাত মিশালি, সেটা কি সব মিশাল করে? কখন থেকে কখন পর্যন্ত থাকেন?
এই সকাল এগারোটার দিকে আসি আর নটা সাড়ে নটার দিকে চলে যাই।
হ্যাঁ, সকাল এগারোটা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত। কাকার নাম কি?
আমার নাম খুরশেদ।
খোরশেদ। আচ্ছা কাকা, এই জায়গায় কিশোর হোটেলটা কোথায়? সামনে। ঠিক আছে, আপনারটা খাবো, যে কোনো একদিন বিকালে আসবো খাইতে। হ্যাঁ, সবাইকে নিয়ে আসেন। সম্ভবত এইটাই কাকা, এইটা কিশোর হোটেল। আচ্ছা, এইটাই এইটাই কিশোর হোটেল। ঠিক আছে, আমরা ফাইনালি আসতে পারলাম কিশোর হোটেলে। আসেন, ভালো আছেন? কিশোর হোটেলে আমরা কি খাওয়ার জন্য আসছি? আমরা কিশোর হোটেলে এই যে এই জিনিসটা খাওয়ার জন্য আসছি। কি হোটেল কার? কাকার? ওই কাকার? এই কাকার? আচ্ছা কাকা, হোটেল তো চিনা যায় না, নাম দিবেন না একটা উপরে সাইনবোর্ড ছোট্ট করে? এই অঞ্চলের মানুষরা চেনে, তাই না? সাইনবোর্ড লাগে না। আচ্ছা কাকা, কি কি পাওয়া যায়? আমরা ঢাকার থেকে আসছি আপনার এই জায়গায় এই খাবার খাওয়ার জন্য।
এখানে পায়া, খাসির পায়া, খাসির লটপটি, সবজি, হ্যাঁ মানে খাসির মাংসর ছোটো টুকরা, আর সবজি, ডাল আর ডিম।
খাসির পায়া, খাসির লটপটি, আচ্ছা, হ্যাঁ, সবজি, ডাল, ডিম, খাসির লটপটি, খাসির পায়া, এই জিনিসগুলো এখানে পাওয়া যায়। কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায়?
এই মনে করেন সকাল সাড়ে ছটা থেকে নিয়ে বেলা দুইটা।
সকাল সাড়ে ছয়টা থেকে নিয়ে বেলা দুইটা,
হ্যাঁ, আর বিকাল সাড়ে চারটা থেকে রাত বারোটা।
বিকাল সাড়ে চারটা থেকে রাত বারোটা পর্যন্ত, প্রত্যেক দিন, কোনো বন্ধ নাই।
না, শুধু শুক্রবার সেকেন্ড টাইম বন্ধ।
শুক্রবার হচ্ছে গিয়ে জুম্মার পরে, শুক্রবার টোটাল বন্ধ।
বন্ধ। না না, ফার্স্ট টাইম খোলা, সেকেন্ড টাইম বন্ধ।
আচ্ছা, ফার্স্ট টাইম খোলা মানে জুম্মার পর থেকে বন্ধ, জুম্মার আগ পর্যন্ত পাওয়া যাবে। হ্যাঁ, ভোর থেকে জুম্মার আগ পর্যন্ত পাওয়া যাবে। তাইলে এইখানে নাকি অনেক ইতিহাস আছে কাকা এই হোটেলের। তো ইতিহাস কীরকম, কতদিন পুরানো, কীরকম ইতিহাস?
এটা উনিশশো সাতচল্লিশ সাল থেকে দোকান করি।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে কে করে?
আমার বাবা করতো, এখন আমি করি।
আচ্ছা, আগে কাকার বাবা, কাকার নাম কি?
আমার বাবার নাম, আমার নাম কিশোর
আপনার নাম? আপনার নাম কিশোর। আপনি কিশোর আর আমি তরুণ। কাকা কিন্তু এখনো কিশোর, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর বাবার নাম?
Sarju Singh.
হ্যাঁ, Surya Singh,
Sarju, Sarju Singh, S I N G
S I N G Singh.
Singh.
আচ্ছা, আর আপনার নাম কিশোর সিং।
Singh.
আপনি মুসলিম না?
না, অন্য
নন মুসলিম। তো আপনার অরিজিন কি এই দিনাজপুরেই?
দিনাজপুরে। এখানেই আমাদের সবারই বাপ দাদার জন্মস্থান এটাই,
এইখানেই বাপ দাদা সবার জন্মস্থান এখানে।
সবার।
আচ্ছা, আমরা আজকে এখানে কিশোর কাকার এখানে খাবো হচ্ছে গিয়ে পায়া। পায়ার দাম কত?
পঞ্চাশ টাকা পিস
পঞ্চাশ টাকা প্রতি পিস। এবার যে কয় পিস খায়।
প্রতি পার।
আর পরোটা
পরোটা বিশ টাকা আর দশ টাকা।
বিশ টাকা কোনটা, দশ টাকা কোনটা? এটা বিশ টাকা, ওটা দশ টাকা।
এটা বিশ টাকা, দশ টাকা না, ওই দশ টাকায় বড়।
ও দশ টাকা ছোট, এটা একটু স্পেশাল। আর লটপটি কত?
চটপটি হচ্ছে আপনার সিঙ্গেল আশি টাকা, ডবল একশো ষাট টাকা।
সিঙ্গেল আশি টাকা, ডবল একশো ষাট টাকা।
এটা আগে আমার বাবা চার দোকান ছিল,
আচ্ছা,
যখন জিয়াউর রহমান এখানে বঙ্গবন্ধু আসছে, জিয়াউর রহমান আসছে, মৌলানা ভাসানী আসছে এই দোকানে।
বিখ্যাত কোনো লোকেরা আসছে? আচ্ছা আচ্ছা, এই তিনজন।
না, আরও আসছে, কিন্তু এগুলো না আমি নাম জানি। আরও সাথে নেতাকর্মী আরও ছিল।
আচ্ছা, এইখানে আসছে হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান।
হ্যাঁ, যখন উনি ক্যাপ্টেন ছিল,
ও উনি যখন ক্যাপ্টেন ছিলেন, প্রেসিডেন্ট হওয়ার পর আসেন নাই। আর এই শেখ মুজিবুর রহমান আসছে কবে?
হ্যাঁ, উনি যখন ছাত্রলীগ করতো,
উনি যখন মানে উনি যখন অল্প বয়স যখন ছিল তখন আসছে।
ছাত্রলীগ ছাত্রলীগ
আর মাওলানা ভাসানী,
উনি তো যখন তো বয়স যখন ই করে ন্যাপ যখন করে, ওই তখন থেকে উনি আসে।
হ্যাঁ, তখন থেকেই আসে। মানে এইখানে মোটামুটি হোটেলটা এত প্রাচীন এবং এত আপনার কি বলবো এটাকে, ইতিহাস, ঐতিহাসিক ইতিহাস সমৃদ্ধ একটা হোটেল।
ঐতিহাসিক বলা
আচ্ছা, এইটা কি দিলেন? ডালডা?
ডালডা, ডালটা ভেজিটেবল
ডালডা ডালডাটা কি দিতেই হয়?
না, না দিলে কেউ যদি না খায় দিব না, কেউ যদি খায় তো দিব,
আচ্ছা, কিন্তু এইখানে যারা আসে তারা কি ডালডা দিয়ে পরোটাটাই প্রেফার করে?
পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, কিশোর কাকা, আপনার এইখানে আপনি প্রথম যখন শুরু করছেন বা আপনার বাবা যখন শুরু করছে তখনকার দাম জিজ্ঞেস করতে লাভ নাই, তখন হয়তো এক আনা দুই আনা দাম ছিল। কিন্তু আপনি যখন শুরু করেন বিক্রি, তখন এই পাওয়া পায়া কত ছিল?
পাঁচ হলো পাঁচ টাকা,
পাঁচ টাকা। তখন কত বছর আগের কথা?
এটা আশির ওই দিকে
আশির দিকে পায়া ছিল পাঁচ টাকা, আর এখন পায়া হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা, দশ গুণ দাম বাড়ছে।
পঞ্চাশ।
তখনও কি এই পরোটাই ছিল?
তখন পরোটা ছিল, পরোটা টাকায় দুইটা,
পরোটা এক টাকায় দুইটা পাওয়া যেত,
হ্যাঁ পুরি বানাইতাম টাকায় চারটা।
পুরি বানাইতেন টাকায় চারটা, এখন আর পুরি বানান না।
না,
আচ্ছা আসেন আমরা একটু ইয়েগুলা দেখি, এইগুলা কোন জায়গা থেকে কালেক্ট করেন?
এগুলো আপনার বাজার
বাজার থেকে কালেক্ট করেন। এই হচ্ছে গিয়ে পায়া, এই একটা পায়ার দাম পঞ্চাশ টাকা। একটা না এক জোড়া, One piece, one piece, এই যে এই ওয়ান পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে।
one piece.
এখানে এক পিস আছে না, এই এক পিস পঞ্চাশ টাকা, দেখেন ভালোই কিন্তু। আচ্ছা এইটা, এটার সাথে পরোটা দিয়ে খাবেন। আর লটপটিটা কই ভাই? এই হচ্ছে লটপটি। লটপটি কি ইয়ে হয়ে গেছে না, জমে গেছে, ঠান্ডা হয়ে জমে গেছে।
আমরা গরম করে দিই তাওয়া।
এখানে এইখানে লটপটির দামটা কি হিসাবে?
তারপরে এই যে বললাম দুই পিস আশি টাকা, মানে চল্লিশ টাকা পিস।
দুই পিস আশি, দুই পিস আশি টাকা। ধরেন এই দুই পিস আশি টাকা, তাই না? ডালটা এটা কি ডাল? আলুর ডাল। দেখেন আলুর ডাল, দিনাজপুর, সৈয়দপুর, রংপুরের বিখ্যাত আলুর ডাল। আলুর ডাল এটা শুধু করেন না, ডিম বা অন্য কোনো কিছু দেন না, শুধু আলু দিয়ে ডালটা বানানো হয়। এটা কিন্তু এই অঞ্চলে বেশ বিখ্যাত, বেশ বিখ্যাত আলুর ডাল। দেখেন এখানে কিশোর কাকা পরোটা ভাজতেছে, দুইটা পরোটা একসাথে করে ভেজে দিবে। তারপরে এটা আবার একটা, সে আবার এটার এটা মানে প্রসেসিং হবে।
প্রসেসিং হবে।
এই যে এখন ভেঙে দিবে, এই তো হয়েছে দুই হাতের চাপে। আর এখানে খাসির মাংস গরম হচ্ছে, লটপটি। এই লটপটি এখানে প্রতি প্লেটে কয় টাকার করে আছে?
আগা আশি।
আশি, আশি টাকার, মাত্র আশি টাকার লটপটি।
হ্যাঁ
এগুলো আমাদের জন্য গরম হচ্ছে না,
হ্যাঁ,
চলে আসছে। আমরা চারটা ইয়ে নিচ্ছি মাত্র, পায়া, চার পিস আর কি, এক এক পিস পঞ্চাশ করে। আর তিনটা আমরা এই যে খাসির লটপটি নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে কত করে বললো? আশি করে। এটা পরে খাই, আগে হচ্ছে গিয়ে আকাশ নাও শুরু করো। এই যে পরোটা আর এই যে পায়া, নাও পায়া নাও, তুমি পায়া দিয়ে শুরু করো। পঞ্চাশ টাকার পায়া আর এই যে থাপড়ানো পরোটা।
পরোটা মনে করেন যে বেকা বেকাতারা হয়ে গেছে কেন জানেন? বিশাল একটা থাপড় খাইছে। কার হাতে জানো? তার নাম কি? বিমল চন্দ্র রায়, তার হাতে। শুরু করি, বিসমিল্লাহ। হুম, একেবারে টেলটেলা পাতলা ঝোল দেখেন। এইটাই আমাদের দেশের স্টাইল নেহারি আর কি, বাংলাদেশি স্টাইলের নেহারি। দেখেন পেঁয়াজ কুচি দিছে, কাঁচামরিচ কুচি, সামান্য ধনিয়া পাতা কুচি দিছে, যেহেতু দিয়ে নিলাম। আমার কিন্তু জিনিসটা ভালো লাগছে। একটু খাই, হ্যাঁ, মানে আপনারা কিছু মনে করেন না, হাতটা ডুবাই দিব কিন্তু এখন।
একদম পিওর দেশি ফ্লেভার আছে।
হুম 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 পিওর দেশি ফ্লেভার আছে। সাতচল্লিশ সালের হোটেল এটা। এই হোটেলে কে কে খাইছে জানো? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরা হচ্ছে মেইন। এছাড়া তো আরো অনেক লোক খাইছে। হুম, খাও না কেন?
আচ্ছা,
জিনিসটার মধ্যে কিন্তু তেমন কোনো ঝাল মশলা কিচ্ছু নেই, লাইট এবং সফট।
কিন্তু তারপরে তো অনেক স্বাদ,
হ্যাঁ, তারপরেও অনেক স্বাদ। এবার রুটিটা ডুবাই দিতে হবে। রুটিটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, হ্যাঁ, ডালটা দিছে না, শক্ত হয়ে গেছে, কিন্তু রুটিটা যখন ডুবাবেন তখন রুটি আবার নরম হয়ে যাবে। রুটি বলতে পরোটা। হুম, এটা কি ডাল? কয় টাকা ডাল ভাই? ডাল কয় টাকা? ডাল বলে ফ্রি। তন্দরুস্ত খাসি, দেখছেন আড্ডি কত মোটা, জিয়ানের আড্ডির মতো। মানুষজন আইসে এইভাবেই খায়। আমি এতক্ষণ দেখছি তো, কারণ টেবিল ফাঁকা থাকে না।
নেশার মতো।
হ্যাঁ, খাইতেছে তো খাইতেইছে, খাইতেছে তো খাইতেইছে। অনেকে হয়তো ডেলি খায়, এরকম আছে।
জিনিসটা ধনিয়া পাতা নেওয়ার পরে না একটা ফ্লেভার আসে। এছাড়া এটা খুবই প্লেইন একটা জিনিস, মানে জাস্ট একটা স্টু। হুম, ঘনত্ব, কোনো ঘনত্ব নাই। কিশোর হোটেলে কিশোর, তরুণ, হ্যাঁ, মধ্যবয়স্ক, সামান্য বৃদ্ধ, হ্যাঁ, সবাই আসে। এই আমার তো পরোটাটা ভিজানো আছে, হুম, নরম হয়ে গেছে। আকাশ, ধরো তুমি দশের মধ্যে কত দিবা রেটিং? এইটাও ভাই, এই যে এইটা যেটা খাইলাম
আমি
পায়া, হ্যাঁ,
দশ আট দেবো।
দশ আট এরকমই ঠিকই আছে। কিন্তু জিনিসটা কেউ বলতে পারবে না যে জিনিসটা খারাপ, এটা বলতে পারবে না কেউ। জিনিসটা খাইতে একদমই ভালো না, ফালতু, এরকম এটা বলতে পারবে না, মন্দ বলার সুযোগ নাই।
মন্দ বলার সুযোগ নাই।
ভালো অনেকের নাও লাগতে পারে। শেষ করে ফেলাইছি দেখেন। এটা ডাল খেয়ে নি, ডালটা ঠান্ডা, আলুর ডাল ফ্রি। কোনটা খাবো ভাই? এটা এটা খাই। এই হচ্ছে গিয়ে খাসির মাংসের লটপটি, গরম। আমার মনে হয় এটাও নিহারির মতন, এটা একটু ঘন হয়েছে নিহারির চেয়ে। না, এটার টেস্ট একটু অন্যরকম। এই যে মাংস, এটা বেশি মজা, এটাই খাই নিহারি। এটা স্পেশাল, এটা মজা। এখানে দিতে হবে পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচামরিচের কুচি। তারপরে এটার মজার পরিমাণটা আরও বেড়ে যাবে। তারপরে রুটিটা ডুবাইতে হবে, খাইতে হবে এবং খাওয়া শেষে বিলটা দিয়া বাড়ি যাইতে হবে। আর আপনাদের কি করতে হবে, ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে যদি ভালো লাগে। ভালো না লাগলে হুদাই সাবস্ক্রাইব করবেন কেন? সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, ঠিক আছে? আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং যদি কখনো আপনি দিনাজপুরে আসেন খাবারের উদ্দেশ্যে, সেক্ষেত্রে অবশ্যই কিশোর হোটেল আপনাদের জন্য একটা গুড অপশন। ঠিক আছে, আজকের মতন বিদায়। ছিঁড়ে না কেন, আল্লাহ হাফিজ।